আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা প্রায় সবাই টমেটো খাই, সালাদে, তরকারিতে, সসে এবং যে কোনো রান্না টমেটো ছাড়া অসম্পূর্ণ। আপনি কি জানেন টমেটো শুধু রান্নার স্বাদ ও রঙই বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে অনেক সময় আমরা ভাবি কাঁচা টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি ভালো। সত্যি কি তাই? আসলে টমেটো দুই রকম, কাঁচা এবং পাকা। দুটোরই উপকারিতা ও ক্ষতি ভিন্ন। আজ আমরা সেটাই জানবো একসাথে। চলুন তবে শুরু করা যাক। পাকা টমেটোতে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, vitamin K এবং লাইকোপিন থাকে। এই লাইকোপিন শরীরের ফ্রি রেডিক্যাল থেকে কোষগুলোকে রক্ষা করে, হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বক উজ্জ্বল রাখে, বার্ধক্য ধীর হয় এবং হজম ভালো রাখে। টমেটো রান্না করলে লাইকোপিন আরও ভালোভাবে শরীরে শোষিত হয়। তাই পাকা টমেটো শুধু স্বাদ নয়, এক প্রকার প্রাকৃতিক ঔষধ। diet এও এটি খুব ভালো কাজ করে, কারণ কম ক্যালোরি এবং পুষ্টিগুণ অনেক বেশি। কিন্তু কাঁচা টমেটো সবসময় স্বাস্থ্যকর নয়। এতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যা বেশি খেলে বুকে জ্বালা, গ্যাস্ট্রিক বা আলসার বাড়তে পারে। অপক্ক বা সবুজ টমেটোতে থাকে tomatine নামক একটি প্রাকৃতিক টক্সিন। এটা বেশি খেলে পেটে ব্যথা, বমি বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। কাঁচা টমেটোতে থাকা অক্সালেট কিডনিতে জমে পাথর তৈরির ঝুঁকি বাড়াতে পারে এবং কিছু মানুষের জন্য কাঁচা টমেটোতে অ্যালার্জির কারণ হতে পারে, যেমন ঠোঁট ফুলে যাওয়া, গলা চুলকানো বা র্যাশ হওয়া। এছাড়াও দাঁতের এনামেলও ক্ষয় হতে পারে। তাহলে প্রশ্ন হলো, টমেটো খাওয়ার সঠিক উপায় কি? প্রতিদিন এক বা দুইটি পাকা টমেটো খাওয়া নিরাপদ এবং উপকারী। কাঁচা টমেটো খেতে চাইলে পরিমাণে কম রাখুন এবং ভালোভাবে ধুয়ে খান। সবথেকে ভালো রান্না বা হালকা সিদ্ধ করে খাওয়া। এতে অ্যাসিডের পরিমাণ কমে যায় এবং শরীরের পুষ্টি ভালোভাবে শোষিত হয়। সালাদে মিশিয়ে বা রান্নার অংশ হিসেবে খেতে পারেন। দুইভাবেই উপকারী, কিন্তু খাবারের পরিমাণ ও সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। মোট কথা, টমেটো সত্যিই এক অসাধারণ খাবার। পাকা টমেটো স্বাস্থ্যকর, হৃদয়বান্ধব এবং ত্বক উজ্জ্বল রাখে। কাঁচা টমেটো সাবধানতার সঙ্গে খাওয়া উচিত, তা না হলে অ্যাসিডিটি বা কিডনির ঝুঁকি বাড়তে পারে। তাই পরিমিত ও সতর্ক থাকলে টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য এক প্রকার উপহার। আপনি টমেটো কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।